আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আদ্রিতা কুকিং হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য মজাদার পুডিং বানানো দেখাবো। প্রথমে আমি এক কাপ গরু দুধ নিয়েছি। গরু দুধটা আমি এক কাপ পরিমাণ নিয়েছি। তারপর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে গরু দুধটাকে মিক্সড করে দিব একটা চামচের সাহায্যে। তারপর আমি আরেকটা পাত্রে দুটো ডিম ভেঙে দিয়েছি। ডিমটাকে আমি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফাটিয়ে নিব। তারপর আমি এখানে পরিমাণ মতো চিনি দিচ্ছি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন ওরকম চিনিটা দিবেন। তারপর আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসের মধ্যে সামান্য লবণ দিলে খেতে আরও টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমি দুধটার সাথে ডিমটা মিক্সড করে দিব। তারপর ভালোভাবে নাড়তে থাকবো যাতে ভালো করে মিশে যায়। তারপরে এখানে আমি ক্যারামেল তৈরি করব। চুলায় আমি একটি প্যান বসালাম, তাতে সামান্য পানি এবং চিনিটা দিয়ে দিলাম। চিনিটা গলে গেছে এবং শুকিয়ে যাওয়ার পর ক্যারামেলটাকে আমি একটি পাত্রে রেখে ঢেলে দিলাম, যাতে ক্যারামেলটা দেওয়ার পর এখানে আমি পুডিংয়ের যেটা আমি তৈরি করেছিলাম ডোটা এখানে আমি ঢেলে দিলাম। তারপর চুলায় আমি এখানে একটি প্যান বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে পানি দিয়ে দিলাম। তারপর আমি যে পাত্রটা পুডিং দিয়েছিলাম ঢেকে দিয়েছি। বিশ মিনিট পর দেখুন ঢাকনাটা যখন তুললাম আমার পুডিং পুরোপুরি হয়ে গেল। তারপর ঢেলে নিলাম। আমার পুডিংটা কিন্তু একটু ভাঙেনি এবং ফেটেও যায়নি, অনেক সুন্দরভাবে তৈরি হয়েছে। আপনাদেরকে আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। এবার আমি কেটে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও খুব স্বাদ লাগছে। আপনারা বাসায় এটা ট্রাই করবেন আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও মজার মজার রান্নার রেসিপি আপনাদেরকে দিতে পারি। প্লিজ চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।